আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জমজম গ্রুপ, ড্রাইভার পদে নিয়োগ দিবে এবং কি আপনাদেরকে আকর্ষণীয় বেতন এবং ভাতা দেওয়া হবে। সো আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণরূপে জানতে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন, তাহলে আবেদনের প্রক্রিয়াগুলো জেনে খুব সহজে আবেদন করে নিতে পারবেন। সো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জমজম গ্রুপ, ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনাদের হাতে এখনও বহু সময় রয়েছে আবেদন করার জন্য। পদ সংখ্যা দুইজন। যারা আগে আগে আবেদন করতে পারবেন তাদের আবেদনটি গ্রহণযোগ্য বলে গণ্য করা হবে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন পাঁচ বছর ওনারা চেয়েছেন। নতুন লাইসেন্স হলে চলবে, তবে কিন্তু পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। শিল্পক্ষেত্র ইলেকট্রনিক সরঞ্জাম বা গৃহ সামগ্রী। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: ড্রাইভিংয়ে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ট্রাফিক আইন ও সাইন সম্পর্কে জ্ঞান থাকতে হবে। গাড়ির টেকনিক্যাল সমস্যা সমাধানের ন্যূনতম ধারণা থাকতে হবে। যেমন টুকটাক গাড়ির কাজ জানেন বা মোটামুটি একটু ধারণা আছে তাহলে চলবে। গুগল ম্যাপ ব্যবহার জানতে হবে। গাড়ি পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে হবে। সঠিকভাবে গাড়ি পার্কিং করা জানতে হবে। এক্সিলেন্ট ড্রাইভিং দক্ষতা এবং রাস্তা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। গাড়ির যান্ত্রিক সমস্যা চিহ্নিত করা জানতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা ড্রাইভিং অবশ্যই জানতেই হবে। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন হবে ফুল টাইম আর কর্মস্থল হবে ঢাকা। এবং রিজুমি পাঠানোর উপায়, রিজুমি পাঠানোর জন্য সরাসরি এই মেইলের মাধ্যমে রিজুমি পাঠাতে হবে। এই মেইল বক্স আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আর তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও পেয়ে যাবেন। তাছাড়া এই চাকরিটিতে আবেদন করার জন্য সরাসরি ফোন নম্বরে যোগাযোগ করে গিয়েও আবেদন করতে পারবেন। ফোন নম্বরটিও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে পেয়ে যাবেন এবং এই মেইলটিও পেয়ে যাবেন এবং এই মেইলটি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। কোম্পানির তথ্যাবলী জমজম গ্রুপ। সো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন, একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।